জয়জগন্নাথ। কি করছো? ফোন টোন দেখছো নাকি? এবার বলো তো একটা <laughs> প্রশ্নের উত্তর দাও যে পুরীর একটা নাকি হনুমান বাঁধা থাকে পুরীতে, কি যা একটা মন্দির আছে কি বেড়ি হনুমান মন্দির নাকি, তা সেইটা সম্বন্ধে সেটা আমাদের দেখা হয়নি এবার পুরীতে গিয়ে, কিন্তু শুনেছি যে এই বেড়ি হনুমান মন্দিরে নাকি হনুমান বাঁধা থাকে। এটার উত্তর দাও তো দেখি, কেন থাকে, কি জন্য থাকে, হনুমান বাঁধা থাকবে কেন?
হ্যাঁ, পুরীর মন্দিরের পাশে সমুদ্রের পাড়ে আমিও শুনেছি যে হনুমান বাঁধা থাকে। হনুমান মানে হচ্ছে রামভক্ত হনুমান, এমনি হনুমান নয়। তো সেই হনুমানকে বেঁধে রাখার পিছনে একটা মিথ আছে। আমাদের রামভক্ত হনুমানকে সমুদ্রের পাশে একটা সোনার বেড়ি দিয়ে জগন্নাথ দেব বেঁধে রাখেন। তো এই যে ঘটনাটা, এই ঘটনাটা আমাদের বিষ্ণু পুরাণ আর স্কন্দ পুরাণের মধ্যে পাওয়া যায়। যদিও আমি কিন্তু বিষ্ণু পুরাণ বা স্কন্দ পুরাণ পড়িনি, আমি যেটা জেনেছি ইউটিউব থেকেই। তো সেটা যেটা কথা হলো, জগন্নাথ মন্দির যখন তৈরি হয়, জগন্নাথ মন্দির তৈরি হওয়ার সময় সমস্ত ধরনের দেবতারা ওখানে আসতেন জগন্নাথের সঙ্গে দেখা করতে। জগন্নাথ হলেন বিষ্ণুর অবতার। তো শোনা যায় যে পুরীর মন্দিরে কৃষ্ণর মৃত্যুর পরে যখন তাকে দাহ করা হয়েছিল, তো সমস্ত কিছু পুড়ে গেলেও ও হৃদয়টা পোড়েনি। তো সেই হৃদয়টা ভেসে ভেসে পুরী তটে আসে, তখনই সেটাকে নিয়ে জগন্নাথ ঠাকুর বানিয়ে পুজো করা হয়। এখনও শোনা যায় যে ওই জগন্নাথ দেবের ভিতরে জীবন্ত হৃৎপিণ্ডটা এখনও নাকি আছে। তো যাই হোক, তো সেই মন্দির তৈরি হওয়ার পরে সমস্ত দেবতারা আসেন দেখা করতে। তো সমস্ত দেবতারা এলেও একজন কিন্তু আসতে পারছিলেন না, সেটা হচ্ছে সমুদ্রদেব। তিনি প্রচণ্ড ব্যাকুল হতেন, তাই জন্য মাঝে মাঝে তিনি আস্তে আস্তে উঠে চলে আসতেন সমুদ্রের, সরি, মন্দিরের কাছে। তো মন্দিরের কাছে যখন তিনি বারবার চলে আসতেন, তো সমুদ্র যখন আসতো তখন প্রচণ্ড প্রলয় হতো, সমস্ত কিছু ভেঙে যেত, ভেসে যেত, ঘর বাড়ি চলে যেত। দেখে অন্য সমস্ত ভক্তদের প্রচণ্ড সমস্যা হচ্ছিল এবং তারা এই সমস্যাটার জন্য জগন্নাথ দেবকে বলেন, প্রভু, এই যে সমুদ্রদেব আসছে, আপনি কিছু একটা করুন, কারণ সমুদ্রদেবকে আপনি যা দেখা করুন, আর না হলে কিছু একটা করুন, সমুদ্রদেব আসলে আমাদের খুব সমস্যা হচ্ছে। এই একটা মিথ আছে। আরেকটা মিথ আছে যেখানে বলা হয় যে সমুদ্র এরকম মাঝে মাঝে জগন্নাথ দেবের সঙ্গে দেখা করতে চলে আসতেন, তখন মন্দিরে উপস্থিত লক্ষ্মী দেবীর ঘুমের খুব সমস্যা হতো। তো তিনি জগন্নাথ দেবকে বললেন যে আপনি লক্ষ্য রাখুন যেন এই পুরীর মন্দিরের মধ্যে সমুদ্রের গর্জন যেন না আসে, সেজন্য একটু দূরে থাকে। তো জগন্নাথ হনুমানকে ডাকলেন।
হনুমান একজন পরাক্রমশালী বীর, সমুদ্রের সঙ্গে যুঝতে একমাত্র তিনিই পারেন। তিনি সোজা গিয়ে হনুমানকে সমুদ্রের পাড়ে দাঁড় করিয়ে বললেন যে তুমি লক্ষ্য রাখবে সমুদ্রদেব যেন কোনো মতে উঠে আসতে না পারে। তো হনুমান ওখানেই ছিলেন, তো হনুমান লক্ষ্য রাখতেন। তা সমুদ্রদেব তো দেখলেন, দু একবার চেষ্টা করলেন, কিন্তু কোনো মতে হনুমানের সঙ্গে এঁটে উঠলেন না। তা হনুমান যখন দেখছেন যে হনুমানকে তো এইভাবে বশ করা সম্ভব নয়, তখন তিনি হনুমানকে একটুখানি বুঝিয়ে বললেন যে তোমার ওখানে ঠাকুর আছে, তোমার কি কখনো ঠাকুরের সুন্দর রূপটা দেখতে ইচ্ছা করে না? তুমি একবার যাবে, অথবা অযোধ্যাতে রাম রয়েছে, তোমার কি ওখানে একবার গিয়ে দেখা করতে তো তোমার মন চায় না? হনুমানও এইসব কথা শুনে মনে করলেন যে তাই তো, অযোধ্যায় রাম রয়েছে, সেখানে আমার তো দেখতে যাওয়া উচিত। অনেক অনেক সময় সীতার হাতের লাড্ডু খাওয়ার জন্য তিনি চলে যেতেন অযোধ্যায়। তো যখনই তিনি ওখান থেকে চলে যেতেন, সেই সময় সমুদ্র ওই উঠে এসে মন্দিরে একটা প্রলয় সৃষ্টি করত। তো এরকম করে দু একবার হওয়ার পরে জগন্নাথ দেব বেরিয়ে আসেন এবং জগন্নাথ দেব বেরিয়ে এসে পায়ে একটা সোনার বেড়ি পরিয়ে, ছেকল দিয়ে আর কি, ছেকল দিয়ে একটা বেড়ি পরিয়ে তিনি জগন্নাথ দেব সরি হনুমানকে ওই সমুদ্রের পাড়ে বেঁধে রাখেন, যাতে তিনি আর কর্তব্যে অবহেলা করতে না পারেন। তো সেই সোনার শিকল বাঁধা অবস্থায় তিনি ওখানেই থাকেন এবং সেখানেই সৃষ্টি হয় বেড়ি হনুমান মন্দির। তো বেড়ি হনুমান মন্দির এখনও ওখানে উপস্থিত আছে, যদিও আমি দেখিনি, কিন্তু দেখেছে অনেকে। তো এই বেড়ি হনুমান মন্দিরের এইটাই ইতিহাস। তো এরপরে সমুদ্রদেব জগন্নাথ দেবকে বলেন যে সবাই তো আপনার সঙ্গে দেখা করে, আমি তো দেখা করতে তো আমার পক্ষে তো সম্ভব হয় না, হনুমান তো আমাকে এখানে আটকে রেখেছে, তাহলে আমার সঙ্গে আপনার দেখাটা কেমন করে হবে? বলল কোনো সমস্যা নেই, যখন আমি রথের সময় যখন মন্দির থেকে বের হব, তখন এক সময় এসে আমি তোমার সঙ্গে মিলিত হয়ে যাব। অনেকে বলে এই কারণেই নাকি রথের পরে সমুদ্র খুব উত্তাল হয়। এটা অ্যাকচুয়ালি মিথ, আমাদের পৌরাণিক কাহিনী। তো গল্পটা আপনারা শুনলেন, ভালো লাগলে একটুখানি লাইক কমেন্ট করবেন, আর যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে তো একটুখানি কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।